আমরা এখন মসজিদ কেবলাতিন না, মসজিদুল কেবলাতিনে আসছি, এখন নামবো।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মসজিদ কেবলাতিন। এই মসজিদের স্পেশাল বৈশিষ্ট্য হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়া অবস্থায় কেবলা চেঞ্জ হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসে, ওই সময় দেখা গেছে কি মসজিদুল আকসা মসজিদুল আকসার দিকে নামাজ পড়তো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকতেন, আল্লাহ তাআলা কোনো বাণী দেয় কিনা যে মক্কার দিকে কাবাঘরের দিকে কেবলা মাইনা নামাজ পড়ার। তো একদিন নামাজরত অবস্থায়, জোহরের নামাজরত অবস্থায় কেবলা চেঞ্জ হয়ে যায় আল্লাহর কুদরতি ভাবে। এজন্য এই মসজিদকে কেবলাতিন মসজিদ বলা হয়।
আপনি বলছো ওইখানে দাঁড়িয়ে থাক। কুবা মসজিদ না, আমরা রাতে যে আসছিলাম।
হুম, কুবা মসজিদ।
আমি এখনো মসজিদুল কুবার সামনে বসে আছি, আর এই যে আমার জন্য খেজুর দিয়ে গেছে আমার একটা ছোট ভাই। আমার অনেকদিনই শখ ছিল যে আমি কাঁচা খেজুর খাবো, তো এই যে আজকে কাঁচা খেজুর অনেকগুলো দিয়ে গেছে। আমি ভাবতেছি এগুলো শেষ কিভাবে করবো একা একা।